আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর পরিবেশ পড়া বলে হাজির হয়েছি। আজ একানব্বই পাতা থেকে পড়া। আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখি তোমাদের বইয়ে একানব্বই পাতায় কি আছে। পরিবার ও পরিবারের শাখা প্রশাখা। সুমনার আজ খুব আনন্দ, ছোট ভাইকে নিয়ে ঠাকুমা, কাকা আর কাকিমা এসেছেন। সুমনা এবার দিদি হয়ে উঠলো। ক্লাসে এসে সুমনা এসব বলল। শুনে দিদিমণি বললেন, মানে তোমাদের পরিবারে একজন বাড়লো। হামিদ বলল, পরিবার মানে কি? তিতলি বলল, জানিস না, বাড়ির সবাই মিলে হয় পরিবার। দিদিমণি বললেন, তা বলতে পারো। চয়ন বলল, সুমনাদের পরিবারের ও ঠাকুরদা সবচেয়ে বড়, ঠাকুরদাকে দিয়ে কি পরিবার শুরু? এখন ঠাকুরদা ঠাকুমা সবচেয়ে বড়, আগে ওদের বাবা মা ছিলেন। তাহলে ঠাকুরদা ঠাকুমা থেকে শুরু করে পরিবারের শাখা প্রশাখা কিভাবে দেখতে হয় দেখো। এই বলে দিদিমণি বোর্ডে লিখতে শুরু করলেন। সুমনা বললেন, আমার বাবা আর মায়েরা। সুমনাকে বললেন, তোমার বাবা আর মায়েরা ক ভাই বোন? বাবা, কাকা, পিসি, মায়েরা তিন বোন, মা, মামা, মায়েরা তিন ভাই বোন, মা, মামা, মাসি, আর তোমরা? আমি আর দিদি। আর আজ কাকিমা ছোট ভাই নিয়ে এলো। এর মধ্যে দিদি বোর্ডে অনেকটা লিখে ফেললেন। বললেন, এই হলো সুমনাদের পরিবারের শাখা প্রশাখা, দেখে বুঝে নাও। সবাই দিদির লেখাটা মন দিয়ে দেখলো। খানিক পরে সানিয়া বলল, দিদি আমাদের পরিবারের শাখা প্রশাখা লিখে দেখাবো? নিশ্চয়ই দেখাবে। দেখো তোমরা ভালো করে সুমনার পরিবারের শাখা প্রশাখাটা ভালো করে বোঝো। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? প্রথমে দেখতে পাচ্ছি এদিকে রয়েছে ঠাকুরদা ঠাকুমা, ওদিকে রয়েছে দাদু দিদিমা। ঠাকুরদা দেখো দুই ছেলে এক মেয়ে, বাবা কাকা পিসিমা। আর ওদিকে দেখো দাদু দিদিমার দুই মেয়ে এক ছেলে, মামা মা মাসিমা। এরপরে দেখো এখানে কি রয়েছে, পিসিমা, পিসিমার সঙ্গে যার বিয়ে হয়েছে সে হচ্ছে পিসিমশাই, কাকার সঙ্গে যার বিয়ে হয়েছে কাকিমা, আর বাবার সঙ্গে মা। এবার বাবা মায়ের থেকে একটা শাখা নেমেছে দিদি আর সুমনা, মানে সুমনা আর সুমনার দিদি। আর কাকিমা একটা ছেলে হয়েছে, সে হচ্ছে সুমনার ভাই। এইভাবেই শাখা প্রশাখা আমরা অঙ্কন করতে পারি। ঠিক আছে, তোমরাও নিজেদের পরিবারের শাখা প্রশাখা অঙ্কন করতে পারবে। দেখো এরপর কি বলেছে, পরিবারের শাখা প্রশাখা আর নিকট আত্মীয়। সানিয়া নিজের পরিবারের শাখা প্রশাখা লিখে দেখালো। দাদা দিদি সবচেয়ে বড় আর ওরা দুজনা ভাই বোন। এটা দেখো দাদা দাদি, ওদিকে নানা নানি। দাদার থেকে এসছে ফুপু আম্মা, চাচা আর আব্বা, আর ওদিক থেকে এসছে আম্মা, মামা, মামা আর খালা আম্মা। আব্বা আর মামা থেকে এসছে আব্বা আর আম্মা থেকে এসছে ভাইয়া আর সানিয়া, আর চাচি থেকে এসছে আপ্পা বা বুবু, আর মামা মামিমা, আর খালা হচ্ছে খালু। ঠিক আছে, এইভাবেই আমরা ছকটা ভালো করে বুঝে নিলাম। এরপরে দেখি কি আছে। সুমনা বলল, দিদি কাকার বিয়ের পর কাকিমা আমাদের পরিবারের সদস্য হলেন, এইভাবে নতুন পরিবার গড়ে ওঠে। চিন্ময় বলল, আচ্ছা দিদি, আমার মাসি হচ্ছেন, আমার মাসি আছেন, মাসির ছেলে সৌম্য, ও আমার খুব ভালো বন্ধু, কলকাতায় থাকে। আমাদের পরিবারের শাখা প্রশাখায় ওদের নাম থাকবে? রাখতে পারো, তবে সেভাবে লিখতে গেলে পরিবারের শাখা প্রশাখাটা অনেক বড় হয়ে যাবে। তুমি ওদের নিকট আত্মীয় বলতে পারো। তাহলে পিসিমার ছেলে মেয়েও আমাদের নিকট আত্মীয়, মামাতো ভাইও তাই? হ্যাঁ, এরা নিকট আত্মীয়, তবে পরিবারের শাখা প্রশাখা এদের কথা লিখতে পারো। মানুষ বললে, বুঝেছি, আমি মামাতো, মাসতুতো, পিসতুতো ভাই বোনদের সবাইকে নিকট আত্মীয়ই বলবো, নাম দিয়ে পরিবারের শাখা প্রশাখা। দেখো, তুফানের দিদি একটা বই পড়ছিল, ছোট ছোট লেখায় পাতা জোড়া পরিবারের শাখা প্রশাখা। শুরুতেই লেখা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, নামটা তুফানের চেনা, টুনটুনির বইয়ের বই এনারই লেখা। একটু পরে একটু নিচে আর একটা নাম, সুকুমার রায়, ইনি তো আবল তাবল লিখেছেন। চেনা চেনা নাম দেখে তুফানের মন দিয়ে দেখলো, উপেন্দ্র কিশোর ও বিধুমুখী দেবীর ছয় ছেলে মেয়ে, সবার বড় সুখলতা, তারপরে সুকুমার। সুকুমার রাও আবার চার ভাই বোন। সুকুমার ও সুপ্রভা দেবীর একমাত্র ছেলে সত্যজিৎ রায়। এই নামটাও তুফান জানে। ফেলুদার গল্পগুলো আর সিনেমায় গুপি গাইন বাঘা বাইন ওর খুব প্রিয়। স্কুলে গিয়ে তুফান বলল, শুনে দিদিমণি বললেন, এভাবে পরিবারের নাম শাখা প্রশাখা দিয়ে লিখতে পারো। তুমি যেটা লিখেছো এটা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পরিবারের শাখা প্রশাখা। তুফান বলল, কিন্তু দিদি এটাই কেন, বাকিদের কোথায়? বাকিদের দেখানো হয়নি, তুমি এদের পরিবারের শাখা প্রশাখা বোর্ডে লিখে দেখাও। তুফান বলল, তুফান লিখলো। সেটা দেখে কেতকী বলল, আমরাও নিজেদের পরিবারের শাখা প্রশাখার নাম লিখবো। দেখো এখানে তোমরা ভালো করে ছকটা বুঝে নাও কি আছে। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী আর বিধুমুখী দেবী, তার এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি সন্তান, সুখলতা, সুকুমার, পূর্ণলতা, সুবিনয়, শান্তিলতা, সুবিমল। এবং সুকুমার রায় আর সুপ্রভা দেবী, তাদের ছেলের নাম হচ্ছে সত্যজিৎ রায়। ঠিক আছে, এইভাবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী আর বিধুমুখী দেবীর পরিবারটা, পরিবারের শাখা প্রশাখা দেখানো হয়েছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই। এরপরে কি আছে আমরা একটু এগিয়ে নিয়ে যাই পড়াটা, তাহলে আমরা বুঝতে পারবো। দেখো, নাম দিয়ে শাখা প্রশাখা তৈরি করা হোক। আমরা একটা জায়গা থেকে নাম পেয়েছি, তাদের শাখা প্রশাখা তোমাদের দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখো।
খুব ভালো করে দেখো, এখানে একটা পরিবারের শাখা প্রশাখার ছবি দেখানো হয়েছে। কি আছে? প্রথমে দেখতে পাচ্ছি ঠাকুরদা অনিমেষ রায়, ঠাকুরমা বিমলা রায়, তাদের ছেলে মেয়ে নিচের লাইনে রয়েছে। শিবপ্রসাদ রায় জেঠু, রমাপ্রসাদ রায় বাবা, হরিপ্রসাদ রায় কাকা, আর অমলা রায় হচ্ছে পিসিমা। তার নিচে দেখো শিবপ্রসাদ রায়ের হলো জেঠু, তাহলে জেঠিমাকে? জেঠিমা হচ্ছে রেবা রায়। রমাপ্রসাদ রায় হচ্ছেন বাবা, তাহলে মাকে? মা হচ্ছে সুধা রায়। আর কাকা হচ্ছে হরিপ্রসাদ রায়, কাকিমাকে শিখা রায়। এবার দেখা যাচ্ছে জেঠু আর জেঠিমার নিমা রায় আর সুমন রায় নামে একটি মেয়ে একটি ছেলে আছে, যেটা হচ্ছে রেশমি রায় মানে আমি, আর অমর্ত্য রায় মানে আমার ভাই। তার দাদা দিদি হচ্ছে নীলিমা রায় আর সুমনা রায়, সুমন রায়। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি এটা রেশমি রায় এই চিত্রটা এঁকেছে। তার ঠাকুরদা হচ্ছে অনিমেষ রায়, ঠাকুমা হচ্ছে বিমলা রায়, এবং তাদের বাবা জেঠু কাকা কাকিমা ওই লাইনে রয়েছে, তার নিজের লাইনে রয়েছে তাদের জেঠিমা কাকিমা আর মায়ের নাম, এবং তার নিচের লাইনে রয়েছে দাদা দিদি আর ভাইদের নাম। এভাবেই আমরা আমাদের পরিবারের শাখা প্রশাখা বানাতে পারবো। তারপরে ছকে দেখো কি জানতে চেয়েছে যে নিকট আত্মীয়দের সম্পর্কে নিচে লেখো। তার মানে তোমাদের নিকট আত্মীয় কে, তার নাম কি, তার সঙ্গে তোমার সম্পর্ক কি এবং তারা কোথায় থাকেন। যেমন ধরো শিবপ্রসাদ রায়, উনি হচ্ছেন আমাদের জেঠু, তিনি থাকেন কোথায়? থাকেন গড়িয়াহাটে। হরপ্রসাদ রায় কাকা, থাকেন কোথায়? বরানগরে। অমলা রায় আমাদের পিসিমা, থাকেন কোথায়? বালিগঞ্জে। বিকাশ দত্ত আমাদের মামা, তিনি থাকেন কিন্তু কৃষ্ণনগরে। আর নবনীতা বোস আমাদের মাসিমা, তিনি থাকেন বেহালায়। দেখো এইভাবে তোমরাও নিজেদের পরিবারের নিকটাত্মীয়দের ছক তৈরি করতে পারো, কি সম্পর্ক, তাদের নাম কি এবং তারা কোথায় থাকেন। বেশ ভালোভাবে তোমরা বানাতে পারবে, অনেক কিছু তোমরা জানতেও পারবে। এবার এসো পড়ার মধ্যে আমরা আবার ঢুকে যাই। এরপর রয়েছে সকলের তরে সকলে আমরা। তোমাদের পঁচানব্বই পাতায় দেখো একটা ছবি রয়েছে, একটা বুড়ি ঠাকুমা বল ছুটছে আর বাচ্চা ছেলেটা ব্যাটে করে সে বলটাকে মারছে, মাঠের মধ্যে খেলা হচ্ছে। ঠিক আছে, দেখি তো কিরকম কি পড়া রয়েছে। সকলের তরে সকলে আমরা কি বলতে চেয়েছি একটুখানি ভালো করে বুঝে নি। স্কুলে যাওয়ার সময় কেয়া দেখে বাগানে ভাইয়ের হাতে প্লাস্টিকের ব্যাট, ঠাকুমা বল ছুটছেন, বল কুড়োচ্ছেন। কেয়া বললো, এই ভাই ঠাকুমাকে আবার খাটাচ্ছিস? ভাই বললো, বা আমি তো একটু পরে ঠাকুমার পাকা চুল তুলে দেবো। পরদিন স্কুল থেকে ফিরলো কেয়া।
তার গলা শুনে ঠাকুমা বললেন, দিদি ভাই সূচে সুতোটা পরিয়ে দাও তো। কেয়া ঠাকুমার ঘরে গেল। ঠাকুমা সেখানে বসে কাঁথা সেলাই করছেন। সূচে সুতো দিতে দিতে কেয়া বলল, কোমরে আর পিঠে ব্যথা হলে কিন্তু আমি জানি না। ঠাকুমা হেসে বললেন, তোমার বাবা কত চাদর কম্বল কিনলো তো, কিন্তু শীতের শুরুতে আর শেষে তোমার ঠাকুরদা ঠিক কাপড়ের কাঁথা চাইবে। কাঁথা না করলে হয়, ব্যথা হলে তুমি একটু মালিশ করে দেবে। এমন সময় ঘরে ফোন বেজে উঠলো। ঠাকুমা বললে, যাও ফোনটা ধরো, বোধহয় তোমার মা। সেটা কেউ জানে। ফোন ধরতেই মা বলল, হাত মুখ ধুয়ে খেয়ে নাও, ঠাকুমাকে বলো দেখিয়ে দেবেন। কেয়া বাড়ি এসব কথা স্কুলে বলছিল। শুনে দিদিমা বললেন, তোমাদের পরিবারের সবাই সবাইকে খুব ভালোবাসেন তাই না? কেয়া বলল, সবাই অন্য সকলকে সাহায্য করে। তুমি কিভাবে অন্যদের সাহায্য করো? কেউ খাবার জল চাইলে দিই, আবার কিছু আনার হলে দোকান যায়, কেউ বাইরে গেলে দরজায় ছিটকিনি আটকে দিই, কেউ দরজা এলে দরজা খুলে দিই, বাগানের একদিকে গাছে জল দিই, কারোর অসুখ হলে মাথায় জলপট্টিও দিয়ে দিই। বাহ, বাড়ির সবার জন্য তুমি অনেক কিছু করো। পরদিন দিদিমণি বড় করে ব্ল্যাকবোর্ড লিখলেন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। দেখো, তারপরে একটা ছক দিয়েছে, এই ছকটা আমাদের পূরণ করতে দিয়েছে। দেখো কিভাবে ছকটা পূরণ করা যায় এবং ছকে কি বলতে চেয়েছে আমরা ভালো করে বুঝে নেব। ছকে বলতে চেয়েছে পরিবারের সদস্যরা কিভাবে অন্যদের সাহায্য করেন এবং অন্যদের কাছ থেকে কিভাবে সাহায্য নেন, এসব আমরা ব্যাপারটা বুঝে নিই। মা মা তো রান্না করেন, ঘরের নানা রকম কাজকর্ম করেন, এইভাবে তিনি পরিবারকে সাহায্য করেন। তিনি কি করেন জানো? তিনি রান্নার কাজে বা অন্যান্য কাজে ঠাকুমা বা বাবার পরামর্শ নেন। ঠাকুমা কি করেন? ঠাকুমা জামা কাপড় সেলাই করেন, ঘরের পুজো করেন, আর আমাদের গল্প শোনান। আর তিনি আমাদের বাজার নিয়ে যান আমাদের, আর আমরা তার মাথায় কোমরে তেল মালিশ করে দিই, নানাভাবে তাদের সাহায্য করি। বাবা চাকরি বা ব্যবসা করেন, বাজার যান, দোকান যান, আর আমাদের অঙ্ক করান। পড়ার বিষয়ে তিনি আমাদের সজাগ থাকেন। আর বিভিন্ন ছোট কাজে মা, আমি, ভাই, বোন বাবাকে সাহায্য করি। আমি আমি খাবার সময় জল ভরি, রাতে মশারি টাঙাই, হ্যাঁ, বাবা মায়ের কথা শুনি, যা বলেন তাই করি আমি। আর কিভাবে সাহায্য করে বাড়ির বড়রা? বাড়ির বড়রা মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে পড়াশোনার সময় সমস্ত পরামর্শ মেনে চলি। আমার যে ছোট ভাই বোন আছে সে গাছে জল দেয়, কোনো কোনো সময় আবার দোকানেও যায়, বাবা মায়ের কথা শোনে। আর আমি ভাই বা বোনকে পড়ানোর সাহায্য করি, মা ঠাকুমা ওকে ভাত খাইয়ে দেন। এইভাবে আমরা একে অপরের সাহায্যের মাধ্যমে সুখী পরিবার তৈরি করতে পারি। দেখো আজকে যে যে পড়ানো হলো নিশ্চয়ই তোমাদের অনেক কিছু কাজে আসবে। আজকে ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে দেখো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।